আফটারনুন বন্ধুরা, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আজকে ভিডিও তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। হ্যাঁ, এই যে ম্যান্ডি ফারুয়া সু, এই বিষয়ে কিছু কথা বলবো। বাজারে একটি কল রেকর্ড প্রচুরভাবে ঘুরে বেড়াচ্ছে। তার আগে কল রেকর্ড নিয়ে অবশ্যই বলবো, তার আগে ম্যান্ডির একটি লাইভ নিয়ে কালকে কথা বলবো। ম্যান্ডির একটি লাইভ শুনলাম, সেখানে নাকি আমার ম্যান্ডির যে সোনাদ্বীপ ভাই, সে নাকি জয়েন হয়েছিল। এদের মানে ফেলতেও সময় লাগে না, এদের আঁকড়ে ধরতেও সময় লাগে না। আর এই ওয়াইটির যে এই যে ঘোড়া জানোয়ার দালাল, এর ওয়াইটিতে সবাই বন্ধু, আবার এর ওয়াইটিতে সবাই শত্রু। যখন বন্ধু হবে তখন সে গলায় গলায়, আবার শত্রু হলে শত্রুতাও তার সেই লেভেলে। যদিও এখন এই মুহূর্তে তার কে বন্ধু আছে সেটা খুঁজে পাওয়া খুব মুশকিল আছে। যাই হোক, এরকম ধরনের বিষাক্ত মহিলাদের সঙ্গে ওয়াইটি কেন, তোমার ভার্চুয়াল জগতের বাইরেও কেউ মিশতে চায় না। যারা এরকম রুক্ষ কথা বলে, রুক্ষ কাউকে বিশ্বাস করে না, যারা ধান্দা নিয়ে চলে, মেলামেশা করতে তাদের সাথে কেউই চায় না। কিন্তু যারা চায় তারা নিজেরাও কিন্তু সেই একই ধরনের ধান্দাবালি। ম্যান্ডি বলে না, সোনাদীপ ভাইকে আমি ভীষণ ভালোবাসতাম, কি দেখে কি ভিডিওতে দেখে সেই পরকীয়ার সময় সোনাদীপ ভাইকে ভালোবেসে ফেলেছি, আমার কাছে বিশাল কোশ্চেন। অনেকে ম্যান্ডিকে ভালোবাসো, ম্যান্ডি লাভার, হয়তো এখানে অনেকগুলো কথা বলবো, তোমাদের সহ্য হবে না। এই তিনটের মধ্যে কোনটা বলো তো ভালো, কোনটা ভালো, কোনটাকে নিয়ে ভালো কথা বলবো, কোনটাকে নিয়ে পজিটিভ বলবো, তোমরা ভিউয়ার্সরা তোমরাই বলো, আর কোনটাকে নিয়ে নেগেটিভ বলবো। এই তিনটেই হচ্ছে মানে আপদ। আচ্ছা, ম্যান্ডির লাইভে কালকে গুতোপা গেছিলো এবং ম্যান্ডির লাইভে বেশ প্রচুর লোকেরা। এক তো ম্যান্ডির সব থেকে একটা ভালো ইয়ে কি, ভালো নাচতে পারে না, গাইতে পারে না, ভিউয়ার্সরা বলছে গাইতে পারে না, কি মানে ভাগ্যিস মানে ওয়াইটিটা ছিল তাই। ডগিদের যে পাসপোর্ট হয় ন্যূনতম সেন্সটুকু নেই রে। ভাগ্যিস বাবা মা শুধু ন্যাকামোটা করতে শিখিয়েছিল, কারণ নেই অকারণ নেই খিলখিল করে হাসবি, আর যেটা তোর খাটতে পারিস মানে ভিডিওর জন্য, যেহেতু একটা জায়গায় সাকসেস পেয়েছিস, টাকা রোজগারের একটা নেশা, হ্যাঁ সেই জায়গাটা থেকে পেয়েছিস। আর স্যান্ডি একে কিছু বলবে না কেন? যে সমস্ত পুরুষগুলো দেখো আজকে পুরোপুরি রোজগার, এবং যতই স্যান্ডি ব্যাংকের আপডেট দিক, মানে ওই দিয়ে ভিডিও করুক, যা করুক, শাড়ির ব্যবসা করুক, আলটিমেটলি শিখর কিন্তু ম্যান্ডি। এটা তো সত্যি কথা। ম্যান্ডি বলেই আজকে স্যান্ডিকে সবাই চেনে, মানে মন্দিরা বলেই আজকে সবাই সোমনাথকে চেনে। সোমনাথের একার পক্ষে কোনোদিনও সেটা সম্ভব হতো না, যে কোনো কারণেই হোক। হ্যাঁ, মন্দিরাও কি ব্লগে সোমনাথকে নিয়ে নেয়নি? হ্যাঁ নিয়েছে, কিন্তু যত খাটনি ম্যাক্সিমামটা এই মন্দিরা এবং একনিষ্ঠতা, যে রোজ ভিডিও দেবো, সে বাবা মরে যাক, বাবা আইসিইউতে থাকুক, সে যাই হোক, একটা দিন ভিডিও দেওয়া বন্ধ না। শুধু পরকীয়ার সময় এক মাস বোধহয় ভিডিও দেওয়া বন্ধ করেছিল। তো সেই মন্দিরার লাইভে ঘোরা গেছিলো এবং অনেকেই তাকে তেল মেরে মেরে গেছিলো।
তেল মারতে গেছিলো অনেক ব্লগার, অনেক ক্রিয়েটার, সবাই মন্দিরাকে তেল মেরে একটু বেশ মজা পায়। এই যে যেমন এখন শিল্পী একটু মন্দিরা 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 করছে, আবার যে কী হবে পাল্টি খাবে, মন্দিরাকে ছেড়ে কথা বলবো না। আর যারা বলো সোমনাথ খুব ভালো ছেলে, তারাও তেল লাগানোর জন্যই বলো। ভালো ছেলেরা এরকম হয় না, ভালো ছেলেরা কাজে বেরোয়, ভালো ছেলেরা কাজ করে। বউ লাইভ করলে সেখানে বসে কন্টিনিউ বউকে হ্যাটা করা যে তুমি এটা পারো না ওটা পারো না, প্লাস একটা রামগরুর ইচ্ছা না। মন্দিরা যেমন বাচাল, সামান্য সামান্য কথা হি হি হি, কুকুরের পাসপোর্ট, হি হি হি, কুকুরের পাসপোর্ট, মানে আমি না ভাবি এরা কোথা থেকে আসে। ন্যূনতম কি যাদের সেন্স নেই, তারা কি ওয়াইটি ফেসবুকে কাজ করে, তারা কি আর ভিডিও দেখে না? বাংলাদেশ থেকে সন্টু আসেনি? আমার বরের এক বন্ধু জার্মানিতে সেটেল হয়ে গেছে, বেস্ট ফ্রেন্ড, একদম একদম নার্সারির বন্ধু, জার্মানিতে সেটেল হয়ে আছে। তো এদিকে ওর মা যেহেতু অসুস্থ, মানে বন্ধুর কৌশিকদার মা যেহেতু প্রচুর অসুস্থ, সে বলে দিয়েছে একটা টাইমের পর যে পাচ্ছি না আমি বাচ্চাটাকে আর রাখতে, আর এরাও থাকতে পারছে না ওখানে গিয়ে, এদিকে সেটেল হতেই হবে। যাই হোক, 25 থেকে, হ্যাঁ অ্যামাউন্টটা আমার ঠিক মনে নেই, প্রায় 30 থেকে 35 হাজার টাকা খরচা করে বাচ্চাটাকে নিয়ে গেছে। তার মানে তারা তাকে বাচ্চার মতোই ভালোবাসে। আমার এক বরের আরেক বন্ধুর বউ বলেছিল, কৌশিকদা ওই ডগির জায়গায় আমাকে একটু নিয়ে যাওয়া লাগো জার্মানিতে, এতগুলো টাকা খরচা করে। হ্যাঁ, তখন বলছি তুই কি আমার সন্তান তুললো? এই আমার সন্তান তুললো, একে আমি কি করব। তো বাচ্চাদের এবং খুব সুন্দরভাবে নিয়ে যায়। প্রচুর তো দেখি ব্লগাররা বাইরে থেকে এখানে আসে, বাচ্চা পোষ্যকে নিয়ে আসে, এখান থেকে ওখানে নিয়ে যায়। হ্যাঁ, আমাদের ইন্ডিয়ার মধ্যেও যেরকম ঘোরে, দেশ বিদেশেও কিন্তু এরকমভাবে ঘুরে বেড়ায়। আর এ কত বড় ননসেন্স, এইটুকু সেন্স নেই যে একটা পোষ্যরও ইয়ে হয়, পাসপোর্ট হয়। তো যাই হোক, অনেকেই তেল লাগাতে গেছে, তোমার থেকে শাড়ি কিনেছি, তোমার থেকে গয়না কিনেছি, তোমার থেকে এই কিনেছি, তোমার থেকে ওই কিনেছি। এবারে কিছু কিছু ক্রিয়েটার এই যে কল রেকর্ড, এই যে ঘুরে বেড়াচ্ছে বাজারে, তোমাদের কি মনে হয় এগুলো কারা দিল? পার্সোনাল ওই ফারিয়া বেয়াদব এই ছেলেটার বর পার্সোনাল ক্ষমা চেয়েছে, কল রেকর্ড করেছে। সেখানে কে ছিল? ম্যান্ডি, স্যান্ডি আর নিশ্চয়ই ওই ছেলেটি, তাই তো? ছেলেটি ছিল তো। তো তোমাদের যারা how how করে চেঁচাচ্ছ, এরকমই সবাই, এরকমই একটা কিছু পেলে সবাই মিলে দিজ্ঞান কিছু না ভেবে যে বসে পড়ছে। তো তোমাদের মনে হচ্ছে না যে এই যে কল রেকর্ডটা কে দিল? পমপম নিশ্চয়ই নিজে দেয়নি, নিজের কল রেকর্ড নিশ্চয়ই সে সরায়নি, কোনো এক ভিউয়ার্স কোনো এক ক্রিয়েটারকে দিয়ে দিল। এত সহজ বুঝি জিনিসগুলো, খুব বাজে লাগবে তোমাদের শুনতে। আবার নতুন করে ম্যান্ডি শুরু করেছে কিছু কন্ট্রোভার্সি দিদি, নতুন করে দিদি, পুরনো দিদিদের সঙ্গে আর বেশি সম্পর্ক নেই, নতুন নতুন কিছু দিদি ধরে সে আবার কন্ট্রোভার্সিটাকে জিইয়ে রাখার চেষ্টা করছে, কারণ তার এখন আরও বেশি পয়সার দরকার। না, ভিউজ মন্দির আর সেভাবে কোনোদিনই কমে না, কমে না, ওই মোটামুটি 50, 45, কখন 45 কি 50, 40, রাত নিচে মাঝে মাঝে নামে। তা সত্ত্বেও তার ওই যে ওই লেভেলে 1000 ভিউজ বা চ্যানেলটাকে 5 লাখ করতেই হবে। সেই জন্য তোমাদের কি মনে হয় না আরও আরও আরও, কারণ ওদের কাছে ভালো খবর আছে যে ইউটিউবে কি হতে চলেছে। বেশি দিন যে ব্লগারদের চ্যানেলে রিচ বা অর্থ কোনোটাই থাকবে না, সেই খবর এদের কাছে মেবি পৌঁছে গেছে।
ফেসবুকেও তাই বড় বড় ভিডিওতে ফেসবুক টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। এদের এবার টাকা প্রচুর দরকার, প্রচুর দরকার। তখন এ প্লাস একটা ফেম প্লাস আলোচিত, সেই জায়গাটা থেকে এই যে গুরুতপা জানোয়ার দেখবে বারবার ওয়াইটিতে ওকে নিয়ে আলোচনা হয়, এত কন্ট্রোভার্সি কি এটা ওকে নিয়ে কেন বারবার হয়? কারণ এরা এই গ্রুপটা ভালো মতো জানে যে ওয়াইটির এই জগতে শুধু আলোচিত হতে হবে, তাহলেই আমাদের ফুলে ফেপে উঠবো। সেই আলোচনা খারাপভাবেই হোক, ভালো তো এদের কেউ বাসে না, যারা বলে তারা তেল লাগায়। এই যে ম্যান্ডির যে দিদি শিলিগুড়িতে থাকে, সে নাকি ভালোবাসে। একটা ভিউয়ার্সকে কারোর এই ধরনের ভালোবাসতে পারে বা সেই মহান কি করেছে? তুই কারোর সাথে পরিচয় হলেই ফারিয়াকে তুই, একে তুই, সোনাদীপ ভাই তুই, তারপরে সেই তুই গিয়ে দাঁড়ায় একদম ভয়ানক আকারে। মানে মিশতেও সময় লাগে না এদের, লাত মারতেও সময় লাগে না। আজকে এই যে শিলিগুড়ির দিদি ওদের পাড়ায় এসে থাকুক, প্রতি সপ্তাহে ওর সঙ্গে দেখা সাক্ষাৎ হোক, দেখবে এই দিদির সঙ্গে ওর কী লাগে। Thank god যে ওই দিদি দূরে থাকে, যত দূরে সম্পর্ক থাকে এর সাথে ততই ভালো। সবার সাথে কি আছে, কতটা ভালোবাসলে দিদি ভাই একটা মানুষকে সোনার ইয়ে দেয়, কানে দুল দেয়, আমি জানি না ব্লগারদের এই লেভেলে কী হারে ভালোবাসে। হয়তো ভালো লাগে, হয়তো কিছু দেখে মায়ায় পড়ে গেছে বা তার কাছে আছে প্রচুর, সেটা তাদের ব্যাপার দিয়েছে। সে আবার তার মাধ্যমে বা ফারিয়াকেও ভালোবেসে ফেলেছে, তাকেও সোনার জিনিস। মানে ওয়াইটিতে না আসলে বুঝতে পারতাম না। তো যেটা বলছিলাম, তোমাদের মনে হচ্ছে না যে ম্যান্ডি বা স্যান্ডি প্রচুর পরিমাণে দিদিদের হায়ার করেছে? যে দিদিরা তাদের বাড়িতে কখনো গেছিল, কখনো যায়নি, বা তাদের আশেপাশে থাকে, বা তারা কন্ট্রোভার্সিটা করে, তাদের বড় চ্যানেল, তাদেরকে হায়ার করে আবার শুরু হয়েছে। তোমাদের কি মনে হয় না? অনেক কিছু এখানে বলতে পারি, কিন্তু ওই যে পার্সোনাল অ্যাটাক করবো না আমি, তাই পার্সোনালভাবে বলবো না। এই ম্যান্ডি স্যান্ডিকে নিয়ে কথা বললে অনেকের খুব ভিউজ হয়, সবাই খুব গর্ব করে যে ম্যান্ডি লক্ষ্মী, ম্যান্ডি লক্ষ্মী। সেই জন্য হয়তো না এটাই হয়েছে, ম্যান্ডি এদের কাছে কিছু প্রুফ তুলে দিচ্ছে, নাও তোমরা এবার আমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করো, তোমারও ভালো আমারও ভালো। কারণ যখন পরকীয়া করেছিল, আশেপাশে পাড়া বা বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন কাউকে পেল না, এক কন্ট্রোভার্সি দিদিকে যে তাকে নিয়ে নেগেটিভ ভিডিও করতো, যে নাকি অলরেডি কেস কামারি খেয়ে লোকের জুতো ঝাঁটা খায়, তাকে হায়ার করেছিল এবং পরে বলেছিল যে আমি ওকে কেন হায়ার করেছিলাম, কারণ তার মতো গালাগাল মেরে খারাপভাবে ভিডিও তো আর কেউ করতে পারবে না। ওইভাবে এই জাস্টও ঢুকতে চেয়েছিল নাপিতের মতো, এরা দুজনেই সব জায়গায় ঢোকার চেষ্টা করে, এরা হচ্ছে ওয়াইটি ডন। এই নাপিতের মতো ঢুকতে চেয়েছিল, ম্যান্ডি নাকি তাকে অত পছন্দ না করে একে ধরেছে, কারণ সে তাকে সবাই আরও বেশি ভয় পায়, এর মুখকে ভয় পায়, ওকে ভয় পায় আরও বেশি, ওর চেহারা, ওর মুখ এবং ওর নেচারটাকে বোধহয় মানুষ আরও ভয় পায়। মানে দুটোই বলছি না, নোংরা মানে ভিখারি নাম্বার 1 আর ভিখারি নাম্বার এই 2 দুটোকে প্রত্যেকে প্রচুর ভয় পায়। ভদ্রলোকেরা, ভদ্র মানুষরা এদের চ্যানেলে যায়ও না, আর এদের নিয়ে ভিডিও করলে না ভদ্রলোকেরা আর কি কমেন্ট করারও সাহস পায় না, মানে নিজেদের মধ্যে অস্বস্তি হয়। অনেকেই তো বলে ঘেন্না লাগে, বমি আসে এগুলোর মুখ দেখলে পরে। তো ম্যান্ডি হতে পারে ব্লগার, তিনিও কিন্তু কিছু কম যায় না, ইনি কিন্তু আবার ভালো গেম শুরু করেছে। নাহলে এইরকমভাবে কল রেকর্ড অত সহজ হোক, অত সহজ, কোনো এক ভিউয়ার্স কল রেকর্ড নিয়ে সেই কল রেকর্ড মার্কেটে ঝরাচ্ছে, অত সহজ? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে ব্লগারদের আবার এটা প্যাক হয়েছে, প্যাক হয়ে এরা ওকে দিচ্ছে, নাও তোমারও ভিউজ। আর কিছু কিছু মানুষের আছে সত্যি মানে এই নিজেকে বিকিয়ে দিতে ভালোবাসে, সেই লেভেলে হয়তো লজ্জাটা নেই যে আমি যে আমার বলা ভিডিওগুলো তোমার থেকে নিয়ে ভিডিওতে ভর ভর করে বলবো, থাকে না এটা, সেটাই হয়েছে। আমি শুধু ভাবছি অনেকেই এই নিয়ে ভিডিও করছে, অনেকেই এইসব কথাবার্তা বলে যাচ্ছে। আর এই গুতোপা জানোয়ার দীঘায় গিয়ে নাকি মা সেজেছিল, এই মেয়ে ছেলেটার মা সেজেছিল, সেখানে গিয়ে প্ল্যানিং হয়েছে যে আমরা এই মাঝখানে ম্যান্ডিকে রাখবো, রেখে দুজনে যত দূর পারবো রক্ত থেকে চুষতে শুরু করব, যা পাবো সব ঘাম রক্ত যা মিলে মিশে সব চুষে খেয়ে চেটে ফাঁকা করে দেবো। আর এই জায়গায় ম্যান্ডি কিছু বুঝতে পারে না, এরা চাটবে, এরা ওকে ইউজ করবে না। শাড়ি ব্যবসাটা মেবি হয়তো এই মেয়ে ছেলেটি, এই মারিয়া মেয়ে ছেলেটি এদের বাড়িতে গেছে, দেখছে বা পয়সা তো প্রচুর, 2 টাকার জিনিস 200 টাকায় বেচছে, লাইভ করছে, সবাই ভালোবাসছে, তা আমি কেন ছাড়ি? কি ধুরন্ধর মহিলা একটা বিয়ে নিয়ে এইভাবে নোংরামো করলো, মানে কত বড় ধুরন্ধর, মানে ভগবান বলে যদি কিছু থাকে এদের শরীরে কি লজ্জার লটুকু দেয় না যে শুধুমাত্র টাকা নেবো আর এই লেভেলে করে যাব। এই যে গুতোপাকে এতবার ওর মুখোশ ধরে ফেলছে, সমস্ত ব্লগাররা ওর নামে যা তা কথা, নোংরা কথা, গালিগালাজ দিচ্ছে, সঞ্জয় কত কিছু বার করছে, জাস্ট কত কিছু বার বার করে বেরিয়ে বলে দেয়। প্রচুর লোক আছে, প্রচুর লোক এই গুতোপার এগেনস্টে কত কিছু জেনে ডাইরেক্ট ডাইরেক্ট এসে বলে দিচ্ছে। আগে ওই গীতাটনি বাসা বলতো, হ্যাঁ, তা সত্ত্বেও এ দেখো কোনো লজ্জা নেই। আবার সেই একই কাজ, ভিতর ভিতর থেকে খবর নেব, ওর সাথে মিশবো, এসে বলবো এই ভুল করেছি, তার সাথে মিশে বলবো এই ভুল করেছি। বলছি তো এই কন্ট্রোভার্সি জোনটা, এই কিছু মানুষ, এই যে পাকাপোক্ত পুরনো পাপিগুলো থেকে হয় চ্যানেল ছিনিয়ে নেওয়া উচিত, না হলে এদের মুখ বন্ধ করার জন্য যে ব্যবস্থা করা সেই ব্যবস্থা করা উচিত, আমার মতে করা উচিত। আজকে ম্যান্ডিকে আবার তারা পেল্লাই দিয়ে মাথায় তুলছে, এরা বেচছে কচি খুকি না, কচি খুকি। আমরা যারা এখানে কন্ট্রোভার্সি ভিডিও করছি, আমাদের কি সবার বয়স কি বাও কি তেও, নাকি আমাদের এই ব্লগারগুলোর বয়স বাও কি তেও ম্যান্ডি ফ্যান্ডির বুঝতে পারছে না। এত করে হলে সেই অপদার্থ বোন আর ওই দিদির সাথে মিশতে হবে। বনু রে বনু, বারবার আয় বাড়িতে, শুধু নিমন্ত্রণ, জামাই ষষ্ঠী, খেয়ে লেভেলে। দেখো প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার মোটামুটি যদি ভিডিও করে, প্রত্যেকে বলেছিল ছুটলো বলে, এই ভাব ছুটলো বলে, দেখো দেনান দেন ছুটলো। এবং এই ছোটার পেছনে দেখো কোনো মুখ খুলছে না, না ম্যান্ডি না ফারিয়া। ওই কোথায় ইনস্টাগ্রামে রিলস দিচ্ছে, কে খুঁজে বার করছে, এগুলো বিশ্বাস করো তোমরা? এরা কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে তুলে দিচ্ছে এগুলো। এই ম্যান্ডি আর স্যান্ডি এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোকে আবার হায়ার করেছে। আগে হায়ার করেছিল তন্দ্রাকে, এই টুনটুনিকে, এই গুতোপাকে, তারপরে আরও তো অনেকেই শুনছি কত রকমের নাম কি বলবো, এগুলোকে হায়ার করেছিল, ভুলে যাচ্ছি। হ্যাঁ, এখন এবার নতুন করে হায়ার করেছে।
তন্দ্রাও কত কিছু জানতো স্যান্ডির ব্যাপারে, সবার তখন মানে উপকার করতে গেছিল, কি উপকারের ঢল তখন। ম্যান্ডি স্যান্ডির পরকীয়াতে সংসার ভেঙে যাচ্ছে নাটকের, আর এদিকে তখন উপকার করা আর যাচ্ছে না এদের, কে কিভাবে ওদের উপকার করবে? দেখো গিয়ে পাড়ায় কাকে কাকে গিয়ে উপকার করছে সন্দেহ, পাড়ায় কত ঘর বাঁধছে। বলছি না আমি সমাজসেবা করো বা উপকার করবে, পাড়ায় বেরিয়ে উপকার করো, কিন্তু তোমরা কি বলতে কি বলেছো? আমরা ভালোবেসে, যেটা আমি একদম মানে কোনোদিন কন্ট্রোভার্সি ক্রিয়েটার ব্লগারদের ভালোবেসে করে না, ভালোবেসে মেশে না, শুধু ভিউজের জন্য মেশে। যদি কেউ বলে ভালোবাসা, তাহলে যদি কেউ বিশ্বাস করো তাহলে ভুল। আর এই গুতোবা জানোয়ার এখন এমন একটা জায়গায় চলে গেছে, বা ম্যান্ডিও বা এমন জায়গায় চলে গেছে, তবু ম্যান্ডিকে কিছু লোক ভালোবাসে, বিশ্বাস করে, কিন্তু গুতোবা জানোয়ার এমন একটা জায়গায় চলে গেছে এই ঘোড়া দালাল, ও এখন যদি মানে আইসিইউতে ভর্তি থাকে না, তবু লোকেরা বলবে যে ও মিথ্যে কথা বলছে, ও অ্যাক্টিং করছে। দেখ গুতোপা, তুই নিজেকে কোন জায়গায় এনে দাঁড় করিয়েছিস, এতটুকু তোর মধ্যে মানুষের মানে বিশ্বাসযোগ্যতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। মানে তোর কিন্তু সব সময় দেখো, ও কিন্তু কোনো সবসময় শান্তিতে নেই। ঘুম থেকে ওঠা থেকে ও চিন্তা করে এটা করবো ওটা করবো, কেউ আমার বিরুদ্ধে বলেছে, দেখি তো কী কীভাবে স্ট্রাইক দেওয়া যায়, দেখি তো ভাবে কোন কোন কিছু করলে স্ট্রাইক দেওয়া যায়। যেমন ইস্পিতাকে দিয়ে ও ব্লগিংয়ে বলেছে কাজ করছিলাম তাই আমি এসেছি, এটাও আমি কারো ভিডিও দেখেই বলেছি, আমি ওর ভিডিও দেখিনি। তো এই যে ঘটনাটা, ওর দরকারি কাজ মানে লোককে স্ট্রাইক দেওয়া, যেখানে পেটে বিদ্যা থাকলে কত রকমের, বা ছেলে মেয়ে থাকলে, সবার আগে ছেলে মেয়ে, আজকে বাচ্চা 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 করে ভেচে ভেচে খাচ্ছে, কিন্তু মনে মনে কিন্তু চায় না। বাচ্চা হলে এই কোয়ালিটি থেকে ওকে সরে পড়তেই হবে, পড়তেই হবে। নিউ বর্ন বেবি আসলে বেবি যত যাও, আর এই বুড়ো বয়সে যদি বাচ্চা হয়, ও শরীরে বিভিন্ন রকম ক্রিটিক্যাল প্রবলেম দেখা দেবে, ও কিছুভাবেই কিছুভাবে পারবে না। ও বাচ্চা দিয়ে তোমাদেরকে ভুলায়, বাচ্চা দেখিয়ে তোমাদের মন জয় করে যে আমি সিম্প্যাথি আদায় করো। যদিও এখন কটা বাবা কি মশা, কটা ভিউয়ার্স, কটা ক্রিয়েটার ওকে ভালোবেসে ভিউজ দেয়, সেখানে একটা বিগ কোশ্চেন আছে। এই কিছু আলপনা নাক জানোয়ার একটা আছে, ওখানে একজন কি মণ্ডল যেন আছে, চন্দনা মণ্ডল আছে, একদম মানে পেটোয়া, একদম যা ছাড়বে চেটে একদম পরিষ্কার করে দেবে। পেট খারাপ হলে যা ছাড়বে চেটে চুটে পরিষ্কার করে বলবে, আহ কি খেলাম, মনে হলো অমৃত খেলাম। তো তাদের মতো কিছু ভিউয়ার্স আছে এখনও লেগে আছে, জানি না থাকে তো। হিটলারেরও প্রচুর সাপোর্টার ছিল, প্রচুর সাপোর্টার ছিল, সেই থেকেই বলছি। আবার আব্দুল কালামেরও প্রচুর শত্রু ছিল, স্বামী বিবেকানন্দেরও প্রচুর শত্রু ছিল, রামকৃষ্ণদেবেরও প্রচুর শত্রু ছিল। এটাই ঘটনা। আর তারপরে তোমার ওই এখানে বীরাপ্পান ছিল, বীরাপ্পানকে মনে আছে তোমাদের? প্রচুর লোক ভালোবাসত। তো কী অ্যাঙ্গেল থেকে ব্রেন ওয়াশ করে কাকে কি ভালোবাসা, মানে কে কাকে ভালোবাসবে সেখানে সত্যি কিছু বলার নেই। কিন্তু এই গুতোপা মানে জানোয়ারটিকে যে কটা লোক বিশ্বাস করেছে তাকে ছোবল মেরেছে। ওর বড়কে বিশ্বাস করে ভেবেছো? ওর বড়কে, হ্যাঁ লাস্ট ফিনিশিং একটা কথা ভুলে যাই বলতে, তোকে শিল্পী একটা চ্যালেঞ্জ করেছিল, মি শিল্পী, দেখলাম ওকে একটা চ্যালেঞ্জ ছুড়েছিল। হ্যাঁ রে গুতপা, তুই আজ অব্দি কি সেই চ্যালেঞ্জটা নিয়ে মুখ খুললি? তোকে যে চ্যালেঞ্জ করেছিল বাবান বাবান বাবানের সঙ্গে তুই যা যা করেছিস মারিয়াকে বলেছিস, সেখান থেকে ও জেনেছে। মারিয়া হচ্ছে আর এক ঝোলে লাউ অম্বলে কদু, সব সারাদিন ধরে এগুলোর কোনো মানে ব্লগিং আর এই ছাড়া কাজ নেই। সারাক্ষণ এই ঘরের মধ্যে বসে এই সমস্ত মানুষদের না একটু বাইরে বেরিয়ে ট্রেনে বাসে মেট্রোতে একটু লোকের সঙ্গে মেশা উচিত। বলে না ফাঁকা এদের মাথা, শুধু এই গুটকা চালি, কী করে ভিউজ আর্ন করবো, কাকে ধরবো কাকে ধরবো। একটা টাইমের পর যারা আমরা বাইরে গিয়ে কিছু কাজ করি তাদের কিন্তু একটা টাইমের পর কাজটা বন্ধ হয়, তাই তো? এদের তো নেভার এন্ডিং কাজ, সকাল থেকে শুরু হতে পারে কাজ মানে গুটকা চালির কাজ, যার জন্য এগুলো বন্ধ হয় না, সারাক্ষণ এই করছে। ফারিয়া এটা লাগাচ্ছে ওটা লাগাচ্ছে। এবার ফারিয়া ওকে একটা চ্যালেঞ্জ দিয়ে, এই শিল্পী একে একটা চ্যালেঞ্জ দিয়েছিল যে তুই যদি আমার বরের সম্পর্কে কিছু জানতে পারিস তো বল, যদি প্রমাণ দিতে পারিস আমি এবার তোর সত্যি সত্যি প্রমাণ দেবো যে বাবানের সম্পর্কে তুই কত কিছু জানিস। এত জোর গলায় শিল্পী বলছে মানে ওর কাছে মেবি আছেই আছেই কিছু। আর এই বাবানের ঘটনাটা তো একেবারে সত্যি, এবং সেই ভেড়াটা ওইসব ভেবে নিয়েও একে মাথায় তুলে নাচছে। এদের কি গঙ্গার জলে স্নান করলেও কি এরা কোনোদিন পূর্ণ হবে? পূর্ণ হতে তোরা চায় না, পুরোটাই তো গন্ধের মধ্যে ঢুকে আছে। হ্যাঁ রে গুতপা, আজ অব্দি তো তুই সেই শিল্পীর চ্যালেঞ্জে, কেন যে চ্যানেল বলছিস, শিল্পীর চ্যালেঞ্জে কোনো উত্তর দিলি না কেন? নিলি না ওর সঙ্গে পাঙ্গা? ও তো পাগলি ছাগলি ছাগলা পাগলা, তাই না? তো বাবানের সম্পর্কে কি জানে ও? কেন মুখ বুজে আছিস? যদি ভিডিও দেখিস দেখতে পারিস, অনেকের ভিডিও দেখিস না, আমাদের ভিডিও দেখিস না, কিন্তু যদি দেখিস, তোর ভিউয়ার যদি দেখে, শিল্পীর ওই কথার উত্তর দিস, সবার ভিডিও দেখিস, নাহলে চলবে কি করে পেট, মাথাটা খাটাবে কি করে? শুধু যে সঞ্জয়ের ভিডিও আর রিম্পার ভিডিও দেখে কন্টেন্ট করছিস তা তো না, সবারটা দেখে অস্থির অস্থির হচ্ছে শরীরের ভিতরে বাস্ট করে যাচ্ছিস সেখানে। কারণ আমাদের মতো ছোটো চ্যানেল, নাম বললে আবার কি বলবে সবাই, ওইসব দেখে টেকে সবার ভিডিও দেখে টেকে হঠাৎ করে বাস্ট করিস। লিখে রাখ, পতন তোদের নিশ্চিত, ওয়াইটিতে পাত্তারি গুটা তোরা। ব্লগিং চ্যানেলে অনেকে বলে ব্লগিং চ্যানেলে কন্ট্রোভার্সি করে, ওর জীবনটাই তো কন্ট্রোভার্সি গো। কী ব্লগিং, কী খাওয়া, কী শোয়া, ওর প্রতিটা টার্মের কন্ট্রোভার্সি, প্রতিটা জিনিসের কন্ট্রোভার্সি, কাউকে সোজাভাবে দেখে না, ভীষণ রুক্ষ সূক্ষ্ম ধূর্ত অসভ্য বেয়াদব। যে কটা টাইটেল ওর সঙ্গে যে কটা ওরকে পালক দেওয়া যায় সে কটাই কম পড়বে। এটা গেল আমার এই তিনটে আপদকে নিয়ে। এই তিনটে আপদ প্রত্যেকে বদমাইশ, এবং ম্যান্ডি এখানে ভালো খেলছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মানে হাত করেছে, সেখান থেকে ও নিশ্চয়ই এই কল রেকর্ডগুলো ও তুলে দিচ্ছে, আর তারা এসে বলছে, কারণ তার মানে ইয়েতে তার লাইভে তারা বিরাজমান, যেমন গুতপা বিরাজমান, ওর পক্ষে বলা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও বিরাজমান। এখান থেকে ক্লিয়ার কি নয়? ওরা অনেক প্রমাণ দেয়। তাহলে আমিও আজকে তোমাদের কাছে এই প্রমাণটুকু দিয়ে গেলাম। ম্যান্ডির লাইভটা গিয়ে দেখো, কালকের লাইভটা, অনেক কিছু হয়তো তোমরাও বুঝতে পারবে যে ম্যান্ডি আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের পকেটে নিয়ে ওয়াইটির বাজারে ধামাকা দিতে আসছে। এগেনস্টে থাকবে, মানে ওই খেলা খেলা এগেনস্টে থাকবে কে? এই ঘোড়া আর এই ফারিয়া, আর এদের সবার চ্যানেল সঙ্গে ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটার দু একজনের চ্যানেল ফুলে ফেপে উঠবে। লিখে রাখো, আগামী দিনে এটাই হতে চলেছে। আর না হলে তারা কোন ভিউয়ার্স বা কে ওই সময় ওখানে উপস্থিত ছিল, কে চুপি চুপি কল রেকর্ড দিয়েছে বা ক্ষমা চাইতে গেছে পমপম পকেটে করে ফোন নিয়ে, সেটা জেনে ম্যান্ডি চুপ করে আছে। আর সেটা অন্য এক ভিউয়ার কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে নাকি সবার খবর দেয়, বেঁচে বেঁচে তাকেই বার করেছে, তার কাছেই দিয়েছে। হাসবো না কাঁদবো, তোমরা একটু হাসো ভাই, অনেক কষ্টে হাসিটা চেপে রাখছি তোমাদের সামনে। আজকে ভিডিওটা শেষ করলাম। যদি বুঝতে পারো আমার ভালোবাসার ভিউয়ার্সরা, আমার মাথা তো মোটা, তোমরা একটু আমাকে বলো যে আপনি মাথা মোটা, ভুলভাল বকেছেন, খুব খুশি হবো। আজকের মতো ভিডিওটা শেষ করলাম এই নিয়ে, টাটা।